গরুড়কে আমরা ভগবান বিষ্ণুর বাহন হিসেবে জানি, কিন্তু আপনি কি জানেন গরুড় এবং বিষ্ণুর সম্পর্ক শুধু বাহক আর ঈশ্বরের নয়, এর পিছনে আছে এক গোপন হৃদয় বিদারক ইতিহাস। অনেক অনেক আগে গরুড় জন্ম নেন মাতা বিনতা এবং পিতা ঋষি কাশ্যপের ঘরে। কিন্তু গরুড়ের জন্মের আগেই শুরু হয়েছিল এক শত্রুতার ইতিহাস। বিনতার আরেক সহস্ত্রী কদ্রু ছিলেন সর্পদের মাতা। কদ্রু প্রতারণা করে গরুড় এবং বিনতাকে দাসত্বে পরিণত করেছিলেন। গরুড় ছোটবেলায় দেখতেন তার মা বিনতা দেবী দাসীর মতো কদ্রুদের ছেলেদের অর্থাৎ নাগদের সেবা করছে। তখনই গরুড় প্রতিজ্ঞা করেছিলেন তিনি তার মাকে অবশ্যই এর হাত থেকে মুক্তি করবেন। নাগদের শর্ত ছিল গরুড় যদি অমৃত আনতে পারে তাহলেই তার মাকে মুক্তি দেবে। গরুড় তখন ছুটে স্বর্গে যান, দেবতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন এবং প্রকাণ্ড শক্তির প্রয়োগে অমৃত কুম্ভ নিয়ে ফিরে আসেন। এই সময় ভগবান বিষ্ণু তাকে লক্ষ্য করেছিলেন, এক অনন্য শক্তিশালী, সাহসী এবং ভক্তিপূর্ণ প্রাণী যে নিজের মায়ের মুক্তির জন্য স্বর্গ জয় করতে প্রস্তুত। ভগবান বিষ্ণু গরুড়কে আশীর্বাদ দেন, তুমি হবে আমার বাহন এবং আমি তোমাকে আমার চিহ্ন বানাবো। তাই আজও ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে গরুড়কে দেখা যায় বুকে, পতাকা এবং মন্দিরে। তাহলে গরুড় এবং ভগবান বিষ্ণুর এই সম্পর্ক ছিল ভক্তি, আত্মত্যাগ আর শক্তির মিলন। গরুড় শুধু বাহক নন, তিনি ছিলেন এক যোদ্ধা, ভক্ত এবং পরিবার প্রেমী এক মহাশক্তি। আপনি যদি গরুড় এবং ভগবান বিষ্ণু এই গোপন সম্পর্কের কথা জানতেন, তাহলে আপনার মতে গরুড় বাহক না ভগবানের সমান? কমেন্ট করে জানান।